আশ্চর্য কথা, পরিবেশ কত ঘোলাটা হয়েছে। কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত যখন সারা বিশ্বময় সরে যাচ্ছে, তখন এক শ্রেণীর ধর্মের নামে যারা দালালি করছে, পৃথিবীতে কিছু শয়তানের, ইবলিশ শয়তানের এজেন্ট আছে, চালা আছে, যারা কোরআন এবং সহিহ সুন্নাহকে নিস্তব্ধ করার জন্য দিন রাত কটূক্তি করে যাচ্ছে, বিরোধিতা করে যাচ্ছে। আপনাকে আর একটা কথা, একটা মেসেজ দিয়ে রাখি। আপনি মনে করছেন যে যারা জনগণের টাকা চুরি করছে, আরে এরা তো জনগণের টাকা চোর, বৈষয়িক ক্ষেত্রে এরা চোর ঠিক আছে, কিন্তু আপনাকে বলে দিই, যারা জনগণের টাকা চুরি করছে, যারা রাষ্ট্রের টাকা চুরি করছে, যারা মানুষের অর্থ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করছে, এরা তো চোর, এরা বড় চোর, এরা বড় দুর্নীতিবাজ। কিন্তু ইতিহাসের মাটিতে, ইতিহাসের পাতায় সবচাইতে বড় সন্ত্রাসী, সবচাইতে বড় চোর, সবচাইতে বড় ধান্দাবাজ যারা খানকা, মাজার, ওরস, ভণ্ড ওরস খানকার মাধ্যমে এই পৃথিবীর হাজারো লক্ষ কোটি মানুষের ইমানকে যারা চুরি করছে, এরাই হলো ইতিহাসের পাতাতে সবচাইতে বড় ইমান চোর।